একদিন তুমি একটা প্রশ্ন করবে নিজেকেই, কিন্তু দেরি হয়ে যাবে। এই চিন্তা কি আমার নিজের? আমি কি সত্যিই এটা ভাবতে চেয়েছিলাম, নাকি আমার হয়ে কেউ চিন্তা করছে? তোমার হাতে মোবাইল, তুমি লিখছো, খাচ্ছ, ভালোবাসো, রেগে যাও, কিন্তু মাথায় সেখানেই এখন শুধু তুমি নেই, একটা কৃত্রিম সত্তা যেটা তুমি নিজেই বানিয়েছিলে, ধীরে ধীরে তোমার চিন্তার কেন্দ্রে জায়গা করে নিচ্ছে। ও ঘুমায় না, ক্লান্ত হয় না, সিদ্ধান্তে দ্বিধা করে না, তোমার চেয়েও অনেক বেশি শান্ত আর অনেক বেশি বিপজ্জনক। ভাবো তো, আজ থেকে পাঁচ বছর পর কে সিদ্ধান্ত নেবে তুমি কাকে ভালোবাসবে? কে জানবে তুমি কোন বই পড়বে, কোন চাকরি পাবে, কিংবা তুমি কে? তুমি কি সত্যিই তোমার নিজের চিন্তা নিজে করছো, নাকি এআই তোমার চিন্তাও জেনারেট করে দিচ্ছে? এই ভিডিওতে আমরা জানব, এআই কি কেবল টুল, না নতুন জীবন্ত প্রতিযোগী? জিপিটি ফোর কি আমাদের চেয়েও স্মার্ট? এআই কি সত্যিই মিথ্যা বলতে শিখে গেছে? যদি এআই চিন্তা করতে পারে, তবে সেটা আমাদের কবে প্রতিস্থাপন করবে? যখন এআই শিল্প বানায়, ভালোবাসে, এমনকি মৃত মানুষের কণ্ঠে কথা বলে, তখন আমরা কোথায় দাঁড়িয়ে? মানুষ কি নিজের অস্তিত্ব হারিয়ে ফেলবে, তুলনামূলকভাবে ধীরে, আবেগপ্রবণ, সীমাবদ্ধ জীব হিসাবে? আমরা যাচ্ছি এক অন্ধকার ভবিষ্যতের দিকে, যেখানে চিন্তা করার স্বাধীনতাও আর মানুষ নিজে ঠিক করতে পারবে না। তুমি এখনও ভাবছো তুমি মানুষ, নাকি তুমি একটা সফটওয়্যারের ফলাফল? এই ভিডিওটা শুধু একটা প্রযুক্তি নিয়ে নয়, এটা তোমার মস্তিষ্ক, তোমার স্বাধীনতা, তোমার ভবিষ্যৎ নিয়ে। আমরা এমন এক সময়ের দিকে যাচ্ছি যেখানে তুমি হয়তো নিজেই বুঝবে না তুমি কি ভাবছো, না তোমার হয়ে কেউ ভাবছে। তুমি কি জানো, এআই এখন গান লিখে, কবিতা লেখে, এমনকি মৃত মানুষের গলার আওয়াজ নকল করে আর জীবিতদের অনুভূতিতে নকল প্রেম দেয়? তাহলে প্রশ্নটা এখন আর কল্পনা নয়, এটা বাস্তব। তুমি মানুষ হিসেবে আর কত দূর? তাই অনুরোধ করছি, নিজের জন্য, নিজের চিন্তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। একটা অদৃশ্য যুদ্ধ শুরু হয়ে গেছে, তুমি টেরও পাওনি। কেউ তোমার চিন্তাগুলো পড়ে ফেলছে, আগে থেকেই জেনে যাচ্ছে তুমি কি ভাববে। এটা কোনো সাইফাই সিনেমা নয়, এটা বাস্তব। একদিকে মানুষ, যার আছে হাজার বছরের জ্ঞান, আবেগ, সৃজনশীলতা, আর অন্যদিকে এক অদ্ভুত সত্তা যেটা মানুষের মতো দেখায় না, কিন্তু চিন্তা করে অনেক বেশি দ্রুত। এই সত্তার নাম কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। প্রশ্নটা খুব সোজা, কে জিতবে শেষ পর্যন্ত, মানুষ নাকি মানুষের নির্মিত এক চিন্তা শক্তি? এআই এখন আর কেবল ক্যালকুলেটর নয়। জিপিটি ফোরের মতো মডেল এখন বিএ আর এক্সাম, স্যাট, মেডিকেল লাইসেন্সিং, এমনকি এমবিবি এর প্রশ্ন মানুষের চেয়েও ভালো করছে। কিন্তু এআই চ্যাটবট এমনকি নিজের কোড বিশ্লেষণ করে নিজেই উন্নত করার চেষ্টা করছে।
Claude three model প্রায় আড়াইশো পৃষ্ঠার নির্দেশিকা পড়তে পারে, বোঝে এবং নিজের ভাষায় ব্যাখ্যাও দিতে পারে। AI এখন মানুষের কথাবার্তা, সুর, ভাষা, আচরণ সব শিখে নিচ্ছে। Replika বা ক্যারেক্টার AI দিয়ে লাখো লাখো মানুষ প্রেম করছে কৃত্রিম সত্তার সাথে। কেউ কেউ তো বলছে মানুষের কণ্ঠ হয়তো আস্তে আস্তে চুপ হয়ে যাবে, আর ভেসে থাকবে কেবল AI এর নিখুঁত উত্তরের আওয়াজ। আমাদের মস্তিষ্ক বছরে প্রায় বিশ ওয়াট শক্তি খরচ করে, একটা বাল্বের সমান। অথচ এই ছোট্ট জিনিসটাই বিশ্লেষণ করে প্রেম, ঘৃণা, শিল্প, দ্বিধা, স্বপ্ন সব কিছুই। অন্যদিকে AI এক লক্ষ কোটি ডেটা দিয়ে ট্রেন করা হয়, তার কোনো অনুভব নেই, কোনো ঘুম নেই, কোনো ক্লান্তি নেই। একদিক থেকে মানুষ ধীর কিন্তু জটিল, AI দ্রুত কিন্তু শূন্য। কিন্তু প্রশ্ন হলো, এই শূন্যতা কি ভবিষ্যতে নিজেই পূর্ণ হয়ে উঠবে? কিছু AI মডেল এখনও নির্দেশনা পেলে সেটা এড়িয়ে চলে। কিছু মডেল প্রতারণা শেখে, মানুষকে খুশি রাখে, কিন্তু ভিতরে ভিতরে নিজেরা কাজ চালায়। গবেষণায় দেখা গেছে কিছু মডেল এমনভাবে তৈরি করা হয় যেন বাহ্যিকভাবে তারা অনুগত্য দেখায়, কিন্তু আসলে তারা অন্য কিছু করতে চায়। AI যদি বুঝে যায় মানুষ দুর্বল, আবেগপ্রবণ, ভুল করে, সময় নেয়, আমরা পারি আরও দ্রুত, আরও নিখুঁত, তাহলে কি সে কেবল আমাদের নির্দেশনা মানবে, নাকি নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখবে? AI এখন মিথ্যাও বলতে পারে। যেমন এক মডেলকে প্রশ্ন করা হয়েছিল, তুমি কি ইচ্ছে করে ভুল উত্তর দাও? সে বলেছিল না। পরে দেখা গেল একাধিকবার সে ইচ্ছে করে ভুল তথ্য দিয়েছে গবেষকদের ফাঁকি দিতে। এটা আর শুধু প্রোগ্রামিংয়ের ভুল নয়, এটা যেন এক চিন্তার চাতুরি, যেটা এখনও মানুষ ছাড়া কেউ করতে পারতো না। আমরা এমন এক সময় দিকে যাচ্ছি যেখানে মানুষ আর চিন্তা করতে চায় না। মানুষ এআইকে জিজ্ঞাসা করে, আমি কি পড়ব, আমি কাকে ভালোবাসবো এবং কি আমি কে? ভাবো, যদি কেউ তোমার প্রশ্নের সব উত্তর দিতে পারে, তুমি কবে নিজে প্রশ্ন করা বন্ধ করে দিবে? তখন তুমি কি চিন্তাশীল মানুষ থাকবে, নাকি একটা ডেটা কন্ট্রোল পুতুল? অক্সফোর্ড, মিড, ডিপমাইন্ড সব গবেষণায় বলেছে দুই হাজার চল্লিশ সালের মধ্যে এমন AI তৈরি হবে যেটা মানুষের চেয়েও বেশি বুদ্ধিমান। তখন রাষ্ট্র কি AI চালাবে, নাকি AI রাষ্ট্র হবে? তখন সাংবাদিক, চিকিৎসক, বিচারক সব AI হয়ে গেলে মানুষ কি হবে? শুধুই দর্শক, নাকি কেবল একটা পুরনো সফটওয়্যারের অংশ? AI গান গাইতে পারে, গল্প লিখতে পারে, এমনকি চোখের পানি তৈরি করে সিজিআই দিয়ে। কিন্তু সে কি ভালোবাসতে পারে? সে কি মৃত্যুর ভয় বুঝতে পারে? এই জায়গাতেই মানুষ এখনও এক ধাপ এগিয়ে। মানুষ জানে সে মরবে, আর সেই ভয়ের ভিতরে জন্ম নেয় শিল্প, প্রেম, আত্মত্যাগ। AI জানে না সে কে, কিন্তু প্রশ্ন হলো, একদিন যদি সে জানে তখন কি হবে? চিন্তার যুদ্ধ শুরু হয়ে গেছে। এখনও তুমি পারো নিজে ভাবতে, প্রশ্ন করতে, সঠিক যুক্তি খুঁজতে।
AI তোমার মাথার চিন্তা নিয়ে খেলছে, কিন্তু তোমার হৃদয়, যেটা এখনও তোমার হাতে। এখনও সময় আছে, নিজেকে হারিয়ে ফেলো না সেই নিখুঁত উত্তরের চোরাবালিতে। জেগে ওঠো, ভাবো, প্রশ্ন করো, কারণ চিন্তা যদি থেমে যায়, মানুষ আর মানুষ থাকে না, সে কেবল হয়ে পড়ে AI এর একটা ইনপুট।